বাজারে দাম না থাকায় এই কপি এখন গরু ছাগলের খাদ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে। এক বিঘা জমিতে এই কপি চাষ করতে খরচ হয়েছে চাষিদের তিরিশ হাজার টাকা। পাশাপাশি জমির খাজনা বাবদ ব্যয় হয়েছে আরও অনেক টাকা। এই কপিটাই একসময় প্রথম দিকে বিক্রি হয়েছে ষাট টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি দরে। সেই কপি এখন কৃষকরা গরু ছাগলের খাদ্য হিসাবে ব্যবহার করছেন। কেমন লস হচ্ছে আপনাদের, এবার একটু আমাদের জানান।
প্রচুর লস হচ্ছে।
কেমন
এক বিঘে জমি ষাট হাজার টাকা খাজনা আর আবাদ লগি দিয়ে লাগান টিকা দিয়ে এক লাখ পারে খরচ হয়। আমাদের এবার খুব লস গেল নাবিটা। গরু ছাগল খাচ্ছে, মাগনা কাটি নিয়ে গেছে, তাও লেসছে না, গরু ছাগল খায় যাচ্ছে।
কেমন লস হয়েছে আপনাদের?
প্রচুর লাভ হয়েছে আমাদের এক বিঘে জমির পর নিম্ন এক লাখ টাকা লস হয়েছে।
দর্শক যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মূল্যবান একটি সবজি, এই সবজি কিন্তু বাজারে প্রথম দিকে ব্যাপক কিন্তু চাহিদা থাকে, কিন্তু এখন এই কপি বাজারে আসলে চলছে না, ব্যাপারীরাও কিনছেন না, যে কারণে এখন এই কপিটাই গরু ছাগলের খাদ্য হিসেবে ব্যবহার করছে। গরু ছাগলও এগুলো খাচ্ছে না। এখন কৃষকরা জমি পরিষ্কার করতে এই ফসলটি তুলে ফেলে দিচ্ছেন।